নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করে দেখাবো একদম মুচমুচে আর রসালো lachcha khaja। খাজা তো অনেক রকমভাবেই বানিয়েছেন বন্ধুরা, একবার হলেও এই খাজাগুলো বানিয়ে দেখুন। দেখতে যেমন অপূর্ব, খেতে ভীষণ মজা। শুধুমাত্র ময়দা আর চিনি এই উপকরণেই কিন্তু তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের খাজাগুলো। কোনো রকম ঘিয়েরও প্রয়োজন পড়বে না, তেল দিয়ে কিন্তু দারুণ স্বাদের এই খাজাগুলো তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসুন দেখে নিন আজকের রেসিপি। তো লাচ্ছা খাজাগুলো তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমাদের ময়দা মেখে নিতে হবে। এখানে আমি একটা বাটির মাপ করে মোটামুটি 250 গ্রাম মতো ময়দা নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এখন হালকা মিশিয়ে নেব। তো ময়দার পরিবর্তে আপনারা কিন্তু আটাটাও নিতে পারেন, তবে ময়দাতে টেস্টটা বেশি ভালো লাগবে। এবার আমি 5 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এই রিফাইন্ড অয়েলের জায়গায় আপনারা ঘিটাও দিতে পারেন, তবে খুব সহজভাবে যদি বানিয়ে নিতে চান তাহলে তেল দিয়েও বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগবে। তো এবার তেলের সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে ময়াম দিয়ে নিতে হবে। আজকের এই খাজাগুলো মুচমুচে করার জন্য কিন্তু তেলের পরিমাণটা একদম সঠিক দিতে হবে। আর ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতের মধ্যে একটু চাপ দেবেন, দেখবেন খুব সহজে এরকম একটা পাক তৈরি হবে। আর যদি মনে হয় পাকটা এখনও আসছে না, তাহলে আর একটু রিফাইন্ড অয়েল বা ঘি অ্যাড করে দেবেন, দেখবেন খুব সহজে তৈরি হয়ে যাবে। আর তারপরে কিন্তু এই ময়দাটা মাখতে শুরু করতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর এখানে কিন্তু ময়দাটা মাখতে হবে একটু শক্ত করে। সাধারণত যেভাবে লুচি রুটির জন্য আমরা ময়দাটা মাখি তার থেকে একটু শক্ত করে মাখতে হবে, একদম কিন্তু নরম করে মাখবেন না। ময়দাটা এখন মাখা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এরকম একটা শক্ত করে মেখে নিতে হবে। এটাকে এখন আমি মোটামুটি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ময়দার ডোটা এখানে আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম, আর 5 মিনিটের মধ্যে দেখবেন একটু সফট হয়ে যাবে। তাহলে বন্ধুরা প্রথমে কিন্তু একদমই নরম করে মেখে ফেলবেন না, কারণ 5 মিনিট রেস্ট রাখার পরে কিন্তু ময়দাটা অনেকটা সফট হবে। খুব বেশি নরম করলে খাজাগুলো বানানো যাবে না। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলো কেটে নেব যেমন করে লুচির জন্য লেচি করে থাকি তার থেকে সামান্য একটু বড় করে। তো প্রথম অবস্থায় লেচিগুলো আমি কেটে রেখে দেবো, তাহলে খাজাগুলো বানাতে সুবিধা হবে। তো এখানে মোটামুটি আমি 5টা থেকে 6টা লেচি কেটে নিয়েছি। আর একটা লেচি হাতের মধ্যে তুলে গোল করে নিচ্ছি, আর বাকি লেচিগুলো আমি চাপা দিয়ে দেবো যাতে ওপরটা শুকিয়ে না যায়। তো এবার আমি লেচিটা কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে বেলে নিচ্ছি। আর এখানে একটা পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। যেমন নর্মালি রুটি বানিয়ে থাকি তার থেকে কিন্তু অনেকটা পাতলা করে বেলতে হবে, তাহলে খাজাগুলো খেতে বেশি ভালো লাগবে। কোনো রকম ময়দা বা তেল দিয়ে কিন্তু বেলা যাবে না। তো দেখতেই পাচ্ছেন এরকম একদমই পাতলা করে আমি বেলে নিয়েছি। তো এবার একটা আমি ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে এখন আমি লাচ্ছা পরোটার মতো করে আমি কেটে নেব। তো লাচ্ছা পরোটা যেভাবে কাটা হয় ঠিক সেভাবে কেটে নিচ্ছি। দেখুন আপনাদের দেখিয়ে দিলাম যে ওপরের দিকটা আর নিচের দিকটা জাস্ট হালকা করে ছেড়ে রাখতে হবে, আর এইভাবে মাঝখান অবস্থায় রেখে কেটে নিতে হবে লম্বা লম্বা করে। দেখুন গোটা রুটিটাই আমি একইভাবে কেটে নিয়েছি, ওপরের দিকটা আর নিচের দিকটা জাস্ট হালকা করে ছেড়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। তো এবার সবগুলো একসঙ্গে এইভাবে ধরে হালকা করে টান দিলে কিন্তু খুব সহজে ভাঁজগুলো উঠে আসবে। তো যখনই উঠে আসবে তখনই এইভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে নেবেন। দেখুন যেভাবে করছে আপনারা একটু লক্ষ্য করবেন। আর তারপরে কিন্তু এইভাবে একটু গোল করে নিয়ে আসবেন, আর তারপরে হালকা জল লাগিয়ে দিতে হবে শেষ প্রান্তে। আর তারপরে খুব ভালোভাবে কিন্তু আটকে দিলে এখানে একটা লাচ্ছা খাজার শেপ তৈরি হয়ে যাবে। দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন প্রত্যেকটা লাচ্ছা খাজার শেপ কিন্তু আমি একইভাবেই তৈরি করে নিয়েছি। তো এখানে আমি মোটামুটি 6খানা খাজা রেডি করে নিয়েছি। এবার এই খাজাগুলোকে আমি ভেজে দেখাবো। ভাজার জন্য রিফাইন্ড অয়েলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন গরমটা একদম কিন্তু হালকা করবেন, খুব একটা বেশি গরম করে খাজাগুলো দেবেন না। সমস্ত খাজাগুলো দেওয়ার পরে কিছুক্ষণ আমি এভাবে রেখে দেবো, মোটামুটি 1 মিনিট। 1 মিনিট যখন হয়ে যাবে দেখবেন খাজাগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করবে আর হালকা একটু শক্ত হবে, তখন একটু উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে, লো ফ্লেমে পুরো খাজাটা ভেজে নিতে হবে, তবেই কিন্তু খাজাগুলো মুচমুচে হবে। আর এই খাজাগুলো মুচমুচে করার জন্য কিন্তু এটা একটা টিপস, অবশ্যই টিপসটা ফলো করবেন, তবেই কিন্তু খাজাগুলো মুচমুচে হবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন খাজাগুলোর কালারটা চেঞ্জ হচ্ছে আর অনেকটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। এবার কিন্তু খুব ভালোভাবে খুন্তি দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আর খাজাগুলো ভাজতে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে বন্ধুরা। সময় ধরেই খাজাগুলো ভাজলে তবেই কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন, মানে খাজাটা একদম মুচমুচে তৈরি হবে। আর মোটামুটি 15-20 মিনিট মতো ভেজে নিয়েছি এরকম একটা কালার করে। এবার আমি তেল ঝরিয়ে খাজাগুলো নামিয়ে নিচ্ছি। তো প্রথম অবস্থায় কিন্তু খাজাগুলোকে একদমই বেশি কালার করে ভাজবেন না, হালকা একটা কালার করে ভেজে নেবেন। তো শিরায় দেওয়ার পরে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো এগুলোকে এখন আমি শিরায় দেবো। দেখুন একটা চায়ের কাপে করে মেপে 1 কাপ চিনি দিয়ে দিলাম আর একই কাপে করে হাফ কাপ জল দিলাম। চিনির থেকে জলের পরিমাণটা কম থাকবে। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে শিরার ফ্লেভারটা ভালো লাগবে, খাজাগুলো খেতে ভালো লাগবে। তো এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনিটাকে প্রথমে গলিয়ে নিতে হবে। যখন দেখবেন চিনিটা গলে গিয়েছে, এবার বারবার নেড়ে ছেড়ে নিতে হবে। মোটামুটি 10 থেকে 15 সেকেন্ড মতো মিডিয়াম ফ্লেমে শিরাটা ফোটাতে হবে। এই শিরাটাকে একতার বা দুতার তৈরি করা যাবে না। একতার হওয়ার আগের যে পর্যায়টা থাকে, মানে একটা আঠালো বা চটচটে যে শিরাটা তৈরি হয়, হাতের মধ্যে শিরাটা নিলে খুবই মোটা ভাব মনে হবে। দেখুন হাত দিলে একদম একটা আঠালো মনে হচ্ছে। ঠিক এরকম অবস্থাতে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো এরকম অবস্থাতেই ফ্লেমটা অফ করে দিতে হবে। আর গরম শিরার মধ্যে গরম খাজাগুলো কিন্তু দিয়ে দিলাম। খাজাগুলো কিন্তু এখন হালকা কুসুম গরম আছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি শিরাটা আগে থেকে তৈরি করিনি, খাজা ভেজে নেওয়ার পরে কিন্তু গরম শিরাতেই আমি খাজাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করলে বেশি ভালো হয়। তো এবার দেখুন এই খাজাগুলো উল্টে পাল্টে মেশাতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণই শিরার মধ্যে কিন্তু রাখবো।
তার থেকে একটুও বেশি কিন্তু রাখবো না। আপনারা দেখতেই পেলেন উল্টে পাল্টে আমি শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম আর তারপরে কিন্তু শিরা থেকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই খাজাগুলোকে দীর্ঘ সময় মুচমুচে রাখার জন্য এই শিরাটা কিন্তু পারফেক্ট বানাতে হবে। একদমই কিন্তু পাতলা শিরার মধ্যে এই খাজাগুলো দেবেন না, এরকম একটা শিরার মধ্যেই দিতে হবে। তো এখন আমি শিরা থেকে ঝরিয়ে ভালোভাবে নামিয়ে নিলাম খাজাগুলো। একটা প্লেটের মধ্যে নামিয়ে নেওয়ার পরে ওপর থেকে কিছুটা পেস্তা বাদাম জাস্ট এইভাবে ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আপনারা এটা স্কিপ করতে পারেন। তো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে খাজাগুলো। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের লাচ্ছা খাজা। এই খাজাগুলো একবার যদি বানিয়ে ফেলেন বন্ধুরা, দ্বিতীয়বার বানাতে বাধ্য হবেন, এতটা দুর্দান্ত খেতে হয়েছিল। তো এখন নিশ্চয়ই ইচ্ছে করছে খাজাগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটা দেখার জন্য। তো চলুন আপনারা দেখে নিন খাজাটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। আর আপনারা আওয়াজ শুনেও কিন্তু বুঝে নিতে পারবেন খাজাটা একদম ক্রিস্পি তৈরি হয়েছে, তার সঙ্গে কিন্তু রসালো। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর তার সঙ্গে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।